আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে ভেরিফিকেশন কোড আসছে না কেন, আবার কি সমস্যা, কি কারণে এই কোডটা আসছে না? অনেকের এস এম এস এর মাধ্যমে আয় আসে, অনেকে কলের মাধ্যমে কিন্তু ভেরিফিকেশন কোডটা দেয়, কিন্তু এই কোডটা আসছে না। এটার কারণ, এটার সমস্যার কারণ হতে পারে আপনারা কিন্তু আবার অনেকে কিন্তু ইতিমধ্যে অনেকে ভিডিও কিন্তু দেখে ফেলেছেন ইউটিউবে, ইউটিউবে কিন্তু দেখছেন, কিন্তু এই মুহূর্তে সবগুলো পারমিশন অন করে কিন্তু ভেরিফিকেশন কোড অনেকের কিন্তু আসছে, আবার অনেকের কিন্তু আসে নাই। আবার অনেকেরই কিন্তু পারমিশনগুলো অন করছেন, সাথে সাথে কিন্তু ভেরিফিকেশন কোড চলে আসছে। আজকে আমি আপনাদেরকে দুটি ধাপে দেখাবো। প্রথম ধাপটিতে কাজ হয়ে গেলে আর দ্বিতীয় ধাপটিতে যেতে হবে না। আবার দ্বিতীয় ধাপ, আর যাদের প্রথম ধাপটিতে কাজ হয় না তারা দুটি স্টেপটি ফলো করলে কিন্তু আপনাদের ভেরিফিকেশন কোডটি একশো পার্সেন্ট শিওর চলে আসবে। প্রমাণসহ দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, আর যাতে এরকম ভিডিও বা কোনো কার্যকর ভিডিও আপনার সবার আগে আপনার চ্যানেলে চলে আসে। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা এখান থেকে টিক চিহ্নতে একটা ক্লিক করে ওকেতে একটা প্রেস করে তারপর পারমিশন কিন্তু ওকেতে আবার একটা ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে আপনারা এখান থেকে অ্যালাউতে সব কিছু অ্যালাউ করে দিবেন। অ্যালাউতে ক্লিক করে আপনারা এই জায়গায় নাম্বারটা দেওয়ার পরে কিন্তু দেখেন আমার এখানে কলের মাধ্যমে প্রথমে দিয়েছিলাম, কিন্তু কলটা কিন্তু আপনাদের সামনে কিন্তু আমি ভিডিওটা কিন্তু একটু একটু কাট করে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এতগুলো সময় কিন্তু আমি আপনাদেরকে দেখালে ভিডিওটা লম্বা হয়ে যেতে পারে। তো আমি কিন্তু কিন্তু কলের মাধ্যমে কিন্তু ওই এস এম এসটা কলটা কিন্তু আসে নাই। তো তো এখন আমি আপনাদেরকে এস এম এস এর মাধ্যমে দেখাবো, কিন্তু এস এম এস এর মাধ্যমে দেখাবো কিন্তু এস এম এসটা কি আসে, এস এম এস এর মাধ্যমে কি কোডটি দেই তা আপনাদেরকে প্রমাণ সহ কিন্তু আমি এখানে দেখাবো। এই আইডিটা কিন্তু আমার একটা ফ্রেন্ডেরই, তো আমি আপনাদেরকে প্রমাণ সহ কিন্তু দেখিয়ে দিচ্ছি। তার কিন্তু ভেরিফিকেশন কোডটা আসছে না। তো আমরা এখান থেকে এস এম এস এ মানে এস এম এস এর মাধ্যমে আর আসার জন্য একটু ক্লিক করলাম। তো ক্লিক করে দেখেন আমরা কিন্তু ভিডিওটি কিন্তু কিন্তু কাট করে নিব, কারণ আপনাদের কিন্তু অনেক সময় কিন্তু যেতে পারে। কিন্তু আপনারা তো আপনারা দেখতে পেলেন আমাদের এস এম এস এর মাধ্যমে কিন্তু মানে কোডটি আসে নাই। তো আমরা এখন প্রথম স্টেপটা ফলো করে দেখব আমাদের কি কোড আসে কি না। তো আমরা ইমুতে একটা অ্যাপ ইনফোতে একটা ক্লিক করে ফেলবেন। অ্যাপে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখবেন পারমিশন, পারমিশনে একটা ক্লিক করে ফেলবেন। পারমিশনে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখেন আমার তো দুইটা মাত্র অ্যালাউ দেওয়া, আপনারা কিন্তু এই জায়গায় সব কিছু অ্যালাউ করে দিবেন। ক্যামেরা ধরে সব কিছু কিন্তু অ্যালাউ দেবে, এস এম এস সব কিছু অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করা হয়ে গেলে লোকেশন অ্যালাউ করবেন, তারপর আপনার মাইক্রোফোন অ্যালাউ করবেন, তারপর আছে এখানে সব কিছু কিন্তু অ্যালাউ করে দেওয়া হয়ে গেলে এখন আপনারা কি করবেন, আবার ওই আপনার নাম্বারটা কি করবেন, এবার আবার আমি যেভাবে দিয়েছিলাম নাম্বারটা সেভাবে দিবেন আপনার ইমুতে। ইমুতে ক্লিক ঢুকে ঢোকার পরে কিন্তু নাম্বারটা দেওয়া হয়ে গেলে দেখবেন কলটা কি আপনার এস এম এস থেকে এস এম এস সিলেক্ট করবেন বা কল একটা সিলেক্ট করলেই চলবে। তো দেখেন আপনার কলটা যদি আসে তাহলে তো আপনার সমস্যাটা সমাধানই হয়ে গেল। আর যাদের এই সবগুলো পারমিশন অন করছেন, সব হ্যান ত্যান সব কিছু করছেন, তারপরে আসে নাই, তো আপনারা আমার দ্বিতীয় স্টেপটি দেখতে পারেন। তো আমরা কি করবো এখন, মানে এটা কিন্তু একটা ধরনের ট্রিক্স, মানে একটা এক ধরনের ট্রিক্স বলতে আপনার সিমের মাধ্যমে কিন্তু এক ধরনের প্রবলেম হয়। আপনি কি করবেন, আপনার যে সিমটা আছিল সিমটা আরেকটা মোবাইলে কিন্তু ঢোকাবেন, মানে আরেকটা সিমের আপনার ফ্রেন্ডের বা ফ্যামিলির যে কোনো একজনের কিন্তু হেল্প দরকার হতে পারে। তো আপনি কি করবেন, ওই সিমের মধ্যে আরেকটা ইয়ের মধ্যে ঢোকাবেন সিমটা। ঢোকানোর পরে দেখবেন দেখবেন আপনি সব নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার পর সাথে সাথে কিন্তু আপনার চলে আসবে। এটা কোনো মিথ্যা ভিডিও না, আপনি একবার ট্রাই করে দেখে আমাকে কমেন্টে বলবেন।